তো একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে এলাম। তা তোমরা থাকো, আমি আজকে ব্যান্ডেলে যাচ্ছি, সারাদিন কী কী করবো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। ছেলেকে বলছি টুপি পরে অনেক ঠান্ডা, ও ঠান্ডা লাগে না। ব্যানার্জি পাড়া দিয়ে সোজা টো অটো, তো দক্ষিণেশ্বর দিকে সোজা বালি, বালি স্টেশন থেকে আমরা ব্যান্ডেলের লোকাল ধরবো। ব্যান্ডেল লোকাল ধরে সোজা ব্যান্ডেলে নামবো। তো তোমরা থাকো আমাদের সাথে আর দেখতে থাকো ব্লগটা কেমন লাগছে অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর যারা যারা নতুন থাকবে চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও।
ব্যান্ডেল লোকাল চলে এসছে।
তো ব্যান্ডেলে দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে। আমরা ট্রেনে খুব কমই চড়া হয়, ব্যান্ডেলে আমরা স্টেশনে নেমেই পড়েছি। তো এখান থেকে সোজা এখন মানে আমাদেরকে ইয়ে ধরতে হবে অটো, অটো থেকে নেমে আমরা তোমাদের সাথে আবার দেখা করছি।
তারপরে
ব্যান্ডেল স্টেশন থেকে সোজা ব্যান্ডেল চার্চ পৌঁছে গেছি। তা সেখানে গিয়ে আমরা সারাদিন কি কি করব তোমাদের সাথে মানে তোমাদেরকে দেখাতে থাকবো। এখান থেকে আমরা ক্যান্ডেল কিনি, তো যখনই ব্যান্ডেলে আসছি এখানে ক্যান্ডেল কিনি। এখানে ফ্লাওয়ার বিক্রি হচ্ছে আজকে, অন্য সময় বিক্রি হয় না, যাই হোক। তা আজকে ফ্লাওয়ার ডে, মানে প্রভু যিশুর চরণে দিতে হয়, মা মেরির চরণে দিতে হয়, তার জন্য এখানে আজকের দিনে সবাই মানে ফুল বিক্রি করে। তো আমরা ফুল কেনাকাটা হয়ে গেছে আমাদেরকে আমাদের। তো সোজা আমরা চলে যাচ্ছি ব্যান্ডেল চার্চের ভেতরে, দেখতেই পাচ্ছ গেট পাস হচ্ছি। তো আমি আমার স্টুডেন্টকে নিয়ে গেছিলাম সেই দিনে, তো আমি দেখাচ্ছি ওকে যে দেখো, ও বলছিল যে ম্যাম যাওয়ার খুব ইচ্ছে, তাই বললাম দেখো চলো চলো। তো ও আমার সাথে গেছে, আমি ও সব বুঝিয়ে বুঝিয়ে বলছি এইটার মানে কি কারণে এই জিনিসটা দেওয়া, মানে প্রভু যিশু কী করছে, পা ধোয়াচ্ছে কেন। তো ও ভালো ইন্টারেস্ট দিয়ে শুনছিলো, তো আমিও ওকে বোঝাচ্ছিলাম। ততক্ষণ আমার ছেলে চলে এলো ফুল নিয়ে, বলছে মম তাড়াতাড়ি আসো, দাঁড়া একটু দেখিয়ে দিই বুঝিয়ে দিই। তো বোঝাচ্ছিলাম। আর আজকের ভিড়টাও অনেকটাই হয়েছে, দেখতে পাচ্ছ, ভালো লাগছিল। তো অনেকেই এসছে ব্যান্ডেল চার্চে, তো সব ওদেরকে বোঝাচ্ছি যে এইভাবে এই জায়গাটা এরকম ওরকম। তো আরও মাঠে ঢুকতে মানে ঢুকতে দেয়, কিন্তু এইবারে দেখছি ঢুকতে দিচ্ছিল না মাঠে, পুরো মাঠটা বন্ধই ছিল। তো আমরা ব্যান্ডেলের ভেতরে ঢুকছি, দেখো চার্চের ভেতরে। তো আমরা খুব হাসি আর কি করতে করতেই ঢুকছি। তো আমি এবারে যেখানটা ক্যান্ডেল ধরাবো সেইখানটা আমি ওকে নিয়ে যাচ্ছি আমার স্টুডেন্টকে, যে এই জায়গাটা দেখো ক্যান্ডেল ধরাতে হয়, ধরিয়ে প্রেয়ার করতে হয়। তো ও বললো যে হ্যাঁ ম্যাম দেখবো চলো। তো এইখানটা জল থাকে, তো সবাই এখানে কয়েন ফেলে, তো এখানে কয়েন নাকি আটকালে সেই মানতটা পূরণ হয় না, এটা আমি শুনে আসছি অনেক বছর ধরে। আর যাদের কয়েনটা মানে ঢুকে যায় তাদের মানত পূরণ হয়ে যায়। তো আমি ব্যান্ডেল চার্চের ওপর থেকে দেখাচ্ছি, দেখো কত সুন্দর ব্যান্ডেল চার্চটা, অনেকটাই বড়। তো আমরা মা মেরির ওপরে যেই যেখানে মা মেরির যেই ইয়েটা আছে সেই জায়গাটা আমি ক্যান্ডেলটা ধরাচ্ছি আর প্রেয়ার করছি, সেখানটাও আমি দেখিয়ে দিচ্ছি। দেখো কত ভিড়, একদম মানে ক্যান্ডেল দেওয়ার জায়গাই নেই, এত ভিড়, পুরো ফুলে ফুল ভর্তি। এই যে আমার ছেলেকে বললাম তুমি তুই একটা ইয়ে নিয়ে নে, ফুল নিয়ে নে, কারণ কি এইটা সত্যি কথা বলতে মায়ের আশীর্বাদ, তার জন্য আমরা নিয়ে আসি। আমরা কেন সবাই নিয়ে আসে, তো নয় ফুল আর ক্যান্ডেল নিয়ে আসি আমরা গিয়ে। তো সেটা আমাদের বাড়ির জন্য আর সবারই জন্য আশীর্বাদ। বুঝতে পারছো, দেখতে পাচ্ছ কতজন ক্যান্ডেল ধরাচ্ছে। আর যাদের যাদের <clears throat> কোনো মানত থাকে তার তার লম্বা অনুযায়ী মানে তাকে মেপেই মানে ক্যান্ডেলটা দেওয়া হয়। তো বাইরেরটা দেখো, রাস্তাটা দেখিয়ে দিচ্ছি। আর এইটা হচ্ছে আমাদের খ্রিস্টানদের যারা মারা যায় তাদেরকে মানে পাদ্রি যারা তাদেরকে এখানে কবর দেওয়া হয়। তো কবরটাও দেখিয়ে দিলাম। তো যারা যারা মানত করে তারা তারা পায়ে মানে হাঁটু গেড়ে ওঠে ওখান থেকে। তো এবার আমরা একটু ফটোশ্যুট করছি, দেখতে পাচ্ছ। তো এইবারে এই জায়গাটা এসে আমাদের খুব মজা লাগলো, কারণ আমরা প্রত্যেক বছরই যাই আর স্টুডেন্টকে নিয়ে গেছি, আরও ভালো লাগছিলো, ওকেও বোঝাচ্ছিলাম, সব কিছু দেখাচ্ছিলাম। তো ওরাও খুব ইয়ার্কি মেরে সব দেখছিলো। এইটা হচ্ছে কবরস্থানটা দেখিয়ে দিলাম আবার, মানে <clears throat> কবরস্থান অ্যাকচুয়ালি না, মানে এখানে কবর দেওয়া হয়। আর এইটা হচ্ছে পুরোপুরি দেখো আমি সব দেখিয়ে দিচ্ছি। ভালো লেগেছে, খুবই ভালো। আমার ছেলে তো বদমাইশি করতেই থাকে, ওকে যেখানে দেবে সেখানেই দুষ্টুমি করতে থাকে, ওকে দেখানো মানে দুষ্টুমি করা। আর এইরকম একটা আমারও বাড়িতে বানানোর ইচ্ছা আছে, জানি না প্রভু যিশুর কি এ। আমি বলছিলাম যে এই যে দেখো না আমি এটা বানাবো এরকম, তো এরকম সিংহাসন বানানোর খুব ইচ্ছা যে প্রভু বসে রয়েছে। তো আমি ওকে বললাম, মানে আমার স্টুডেন্টকে বললাম চলো এই ভেতর দিয়ে যেখান থেকে আরও কেনাকাটা করি সেখানটা দেখাচ্ছি। তো এই স্ট্যাচুগুলো সব দেখাচ্ছিলাম। তো দামটা এখানে খুবই কস্টলি, কারণ এখানে পারফেক্ট জিনিস পাওয়া যায়, তার জন্য দামটা একটু কস্টলি আছে। আর সবাই দেখছিল, ভালো লাগছিল, সবাই প্রেয়ার করছে। এটা ভেতরে, এখানে কাউকে ভিডিও করতে দেয় না, যাই হোক লুকিয়ে ভিডিও করা হয়েছে। এখানটা খুবই বকাবকিও করছিল, যারা যারা ভিডিও করছে বা ফটো তুলছে সবাইকেই খুব বকছিল, তাও আমরা একটু লুকিয়ে ভিডিও করে ফেলেছি তোমাদেরকে দেখানোর জন্য। আর তোমরা ঘুরে আসতে পারো, খুবই ভালো জায়গা ব্যান্ডেল চার্চ, আমরা প্রত্যেকবারেই যাই। আর তোমরাও ঘুরে আসবে, দেখে আসবে, ভালো লাগবে সবারই। বাচ্চাদেরকেও নিয়ে যেতে পারো, বড়দের সবাই যেতে পারো, গিয়ে প্রেয়ার করবে। আর যারা যারা ব্যান্ডেল চার্চে এখনও যাওনি, ঘুরে আসো, খুব ভালো জায়গা, আর মন পুরো শান্তি হয়ে যাবে। তোমরা এসে ঘুরে যেতে পারো, দেখতে পারো, এত ভালো লাগবে যে কি বলবো। একবার গেলে তোমাদের মনে হবে আমরা আবার যাই, কারণ মনটা পুরো একদম শান্তি হয়ে থাকবে ওখানে। তো যারা যারা আমার ভিডিও এরকম নতুন নতুন দেখতে দেখতে চাও তারা তারা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করে দিও নতুন চ্যানেলে থাকলে। আর আমাকে এইভাবেই ভালোবেসো। আর দেখো এটা হচ্ছে আমাদের যারা ওখানকার পাদ্রি তাদের কবর দেওয়া হয়। তো আমি পুরো চার্চটা তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিচ্ছি, তোমরা দেখে নাও। যতটা পেরেছি করেছি ভিডিও। আর তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। পুরো চার্চটা আমি একবার করে দেখিয়ে দিচ্ছি।
আর চার্চের বাইরে যে মাঠ আছে সেই মাঠেতেও মেলা বসেছে। তো মাঠের যে মেলাটার ভিডিওটা আমি সেকেন্ড পার্টে দেবো, কেন অনেকটা বড় হয়ে যাচ্ছে তার জন্য। এই যে আমি স্টুডেন্টকে বোঝাচ্ছি, দেখো এটার মানে কি ওটার মানে কি, সব ফটো দেওয়া আছে। তো ও শুনছে, ওরও ভালো লাগছে। বুঝতেই পারছো কীভাবে ওকে বোঝাচ্ছি, প্রত্যেকটা ফটোর মানে, প্রত্যেকটার সব মানে আমি ওকে বুঝিয়ে বুঝিয়ে বলছিলাম। ভিড়টা দেখাচ্ছি, দেখতে পাচ্ছ জুম করে। তো আমি সেকেন্ড ভিডিওটা, আমি ব্যান্ডেল চার্চেরই সেকেন্ড ভিডিওটা তোমাদেরকে নেক্সট ইয়েতে দেখিয়ে দেবো, কারণ এটাতে অনেকটা লং হয়ে যাবে। ওই যে মাঠটা দেখতে পাচ্ছ, ওই মাঠের ভেতরেও ঢুকতে দিত, বাট এখন দেয় না, জানি না কি কারণে। স্ট্যাচুগুলো খুব সুন্দর লাগে দেখতে, সামনে দিয়ে দেখলে আরও ভালো, খুবই ভালো লাগে দেখতে। তো তোমাদেরকে আমি এখনও বলছি, যারা যারা আসোনি তারা তারা এসে ব্যান্ডেল চার্চ দিয়ে ঘুরে যেতে পারো। কিছুই না, ব্যান্ডেল লোকাল ধরবে তোমরা, ব্যান্ডেলের <clears throat> ইয়েতে নামবে, স্টেশনে নামবে, ওখান থেকে অটো অ্যাভেলেবেল আছে, অটোতে উঠবে, সোজা ব্যান্ডেল চার্চে নামাবে, আর ওরা কোথাও না, পুরো সোজা ব্যান্ডেল চার্চে। এটা মাস্তুলের কাঠ আছে, এটা একটা মিউজিয়ামের মতন করে রেখেছে। এটা হচ্ছে মাস্তুলের কাঠ, অরিজিনাল কাঠ, তোমরা সামনে দিয়ে এসে দেখতে পারো, খুবই ভালো লাগবে। এই হচ্ছে দেখো মাস্তুলের কাঠটা। তো আমরা সবাই দেখছিলাম। এই হচ্ছে মাস্তুলটা। এখানে অনেক স্কুল স্টুডেন্টরাও এসছে সব। এই যে আমি সব বলে দিচ্ছি ওকে, ও জিজ্ঞাসা করছিল যে ম্যাম এটা কীরকম কী, তো আমি বলছিলাম এটা এরকম দেখো। তো সব কিছু বলে বলে দিচ্ছিলাম, ওরও ভালো লাগছিলো শুনতে। যদি তোমাদের এরকম ভিডিও দেখতে ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন থাকলে সাবস্ক্রাইব করে দিও। অবশ্যই জানিও কমেন্ট করে যে কেমন লেগেছে ভিডিওটা। সবাই ভালো থেকো, সুস্থ থাকো।